মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকতে বুঝলা না, হাতের ধন ঠেলা পায়ে আপন মানুষ খুঁজলা না। মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকতে বুঝলা না, হাতের ধন ঠেলা পায়ে আপন মানুষ খুঁজলা না। ও আবেগ দিয়ে তাকাই দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকাই দেখো কষ্টগুলি জাগবে গো। আবেগ দিয়ে তাকাই দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকাই দেখো কষ্টগুলি জাগবে গো। হারাই গেলে স্বাদ বা ঠিকই এখন যারে বুঝলা না, হাতের ধান ঠেলা পায় আপন মানুষ খুঁজলা না। বলো মা একবার তুমি যে কে আমার, বলো না একবার তুমি যে কে আমার। তুমি না মন কাঁদে অকারণ কেন শোনে না বারণ, তোমাকে প্রয়োজন তুমি এ জীবন করো নিঃশ্বাসের বিচরণ। বলো মা একবার তুমি যে কে আমার, বলো না একবার তুমি যে কে আমার।